সময় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যারা এই মুহূর্তে আমাদের ইউটিউব চ্যানেল দেখতে পাচ্ছেন, সবাইকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। দর্শক, দেখতে পাচ্ছেন একজন গরিব অসহায় গৃহস্থ মেয়ে আমাদের ইউটিউব চ্যানেলে আসে একটু কথা বলার জন্য, তার জীবনের গল্প শোনার জন্য আসে। কী সমস্যা, আমরা তার কথা তুলে ধরবো। দর্শক, এই মেয়েটি খুব গরিব অসহায়, তার বাবা মা নাই, দাদির কাছে ছোটো থেকে মানুষ হয়েছে, খুব কষ্টে দিন যাচ্ছে। তার বাবা না থাকার কারণে দাদির কাছে মানুষ হয়েছে, এখন তার অনেক কষ্ট দিন যাচ্ছে। মেয়েটির নাম স্বপ্না, মেয়েটি দেশের বাড়ি শরীয়তপুর। তো মেয়ে অনেক কষ্টে দিন চলে যাচ্ছে দর্শক। তো মেয়েটি এখন বয়স 19 বছর, তার বিয়ের বয়স হয়ে গেছে। সে এখন চাচ্ছে একজন মনের মানুষ, সে যেমনই হোক, দেশি হোক বা প্রবাসী হোক, হ্যাঁ, তাহলে সে বিয়ে করবে। এবং সে বর্তমানে একটি টেলার্স কাজ করে। তার বাড়ি থেকে প্রায় 2 থেকে 3 কিলো রাস্তা, অনেক দূরে। সে হেঁটে হেঁটে সকালবেলা কাজ যায়, আসে বিকাল 5 থেকে 6টার সময় আসে। যে টাকা পায় সে টাকা দিয়ে তার দাদিকে নিয়ে সে চলে। যে টাকা পায় তার কষ্ট করে তার দিন কর্ম চলে। দেখা যায় দৈনিক 300-400 টাকা ইনকাম করে, তার অর্ধেক টাকা তার রেখে দেয়, অর্ধেক টাকা সে নিয়ে আসে। সে টাকা দিয়ে তার দাদিকে নিয়ে থাকে। এখন বর্তমানে খুব কষ্ট দিয়ে দিন যাচ্ছে। ছোটো একটা বাসা নিয়ে থাকে, বাসা ভাড়া দিতে হয়, মাসে যা আয় হয় সেই টাকা দিয়ে তাদের দাদা দাদিকে নিয়ে সে চলে। এখন সে চাচ্ছে, তার বয়স যেহেতু 19 বছর চলতেছে, এখন তার বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে। মেয়ে মানুষ বলে কথা, মেয়ে মানুষ একটু বয়স হয়ে গেলে দেখা যায় অনেক বয়স হয়ে গেছে। সে এখন বিয়ের বয়স, সে চাচ্ছে একজন মনের মানুষ, দেশি বা প্রবাসী হোক, যদি ভালো একজন মনের মানুষ পেলে সে বিয়ে করবে। দর্শক, আমরা তার কথা তুলে ধরার চেষ্টা করলাম। তো এখন যদি আপনারা কেউ ভালোবেসে থাকেন বা বিয়ে করতে চান, তাহলে নাম্বার স্ক্রিন দেওয়া আছে, সেই নাম্বার নিয়ে আপনারা যে যাবে সহায়তা করবেন। এবং যদি ভালোবেসে থাকেন, তা নাম্বার নিয়ে কথা বলে বিয়ে যদি করতে চান, তাহলে তার সাথে যোগাযোগ করবেন, কথা বলবেন, হ্যাঁ, এবং বিয়ে করবেন, সে রাজি আছে। যদি আপনারা বিয়ে করে যদি বিদেশে নিতে চান, তা সে যাবে এবং দেশে রাখেন, হ্যাঁ, আপনাদের আব্বা আম্মা আছে, ভাই বোন আছে, তাদের দেখাশোনা করবে এবং আব্বা আম্মাকে দেখাশোনা করবে, যত করে সহযোগিতা করবে। এবং নিজের মা বাবা যেহেতু নাই, তাহলে সে তার বাবা মার মতন সে দেখবে এবং সারা জীবন তাদের কাছে থাকবে। আর যদি মনে করে যে না ভাই, আমি তোমাকে দেশে বিদেশে নিয়ে যাবো, ঠিক সেটাও সে রাজি আছে। হ্যাঁ, যদি আপনারা নিয়ে যান, সেটা রাজি আছে। সে অনেক কষ্টে সে দিন যাচ্ছে। সে চাচ্ছে যে আমি আজ মনের মানুষ পেলে আমি তাকে বিয়ে করে আমার স্বামীকে অনেক আদর যত্ন করবো, সে আমার সারা জীবন তার সাথে থাকবো, সঙ্গে থাকবো। আমি সে মনের মানুষ, মনের সঙ্গী চাই। তো দর্শক, আজকে আমরা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।